কুরবানির ঈদের পর থেকে মাংস খেতে খেতে আর খেতে ইচ্ছা করছে না। আজকে ভাবলাম একটু ঝাল ঝাল অন্য কিছু তৈরি করি। আমি এখানে নিয়ে নিচ্ছি এক পিস নোনা ইলিশ। আমি একটু nona ilish vorta করব আজকে। নোনা ইলিশটাকে আমি একটু টুকরো টুকরো করে কেটে ধুয়ে গরম পানি দিয়ে হালকা একটু করে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করে নিয়ে আমি কাঁটাগুলো বেছে নিব মাছের, যাতে বাচ্চারাও খেতে পারে। যেহেতু ইলিশ মাছে প্রচুর কাঁটা থাকে, বাচ্চারা এটা খেতে চায় না। কাঁটাটা একটু কষ্ট করে বেছে দিলে সবাই খেতে পারে, এই জন্য আমি একটু কাঁটা বেছে নিচ্ছি। আমার মতো আপনাদেরও যদি মাংস খেতে খেতে মুখের রুচিটা একটু পরিবর্তন করতে ইচ্ছা করে, তাহলে আপনারাও একটু ঝাল ঝাল এভাবে ভর্তা করে খেতে পারেন, ভালো লাগবে। আমি এখানে প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি এক কাপ মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম একটু অল্প আধা চা চামচ রসুন বাটা। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম আধা চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিব একটু জিরার গুঁড়া। নোনা ইলিশে শুটকি মাছের মতো এত বেশি রসুন ব্যবহার করা যায় না। বেশি রসুন ব্যবহার করলে নোনা ইলিশের যে একটা নিজস্ব ইলিশের যে একটা সেন্ট থাকে সেটা নষ্ট হয়ে যায়। এই জন্য নোনা ইলিশে রসুন ব্যবহার করি না আমি। সরি, আমি এর আগে এটা ধনে গুঁড়া ব্যবহার করেছি, ভুলে আমি জিরার গুঁড়া বলে ফেলেছি। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর ঝালটা যে যার পছন্দ মতো, তবে শুটকি বা নোনা ইলিশ এগুলো একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। আমি এখানে দিয়ে দিলাম একটু কাঁচামরিচ, দিয়ে মশলাটাকে পেঁয়াজের সঙ্গে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার কাটা বেছে রাখা মাছগুলোকে আমি পেঁয়াজের সঙ্গে দিয়ে এখন একটু ভাজবো। হালকা অল্প পানি দিয়ে এটাকে একটু কষিয়ে ভেজে নিব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রথমে আমি মাছগুলো দিয়ে পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নিলাম। এখন অল্প একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মাছটাকে আর একটু কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তেল বেরোয় আসলে আমার রান্নাটা এই পর্যায়ে শেষ হয়ে যাবে। রান্নাটা অলরেডি শেষ। আমি এখন এটাকে নামিয়ে নিব। এটা আপনারা nona ilish vorta বা নোনা ইলিশ ভুনা যেটাই বলেন, স্বাদ কিন্তু একই। আমি কাঁটাটা বেছে দিয়েছি, এই জন্য একটু ভর্তা ভর্তা লাগছে। আমি এই যে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি এখানে। এটা গরম ভাতের সাথে খেলে খুবই মজা। আপনারা যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।